আলোচনা তো আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজরে প্রশ্ন করেন, বলে এখন যে তুমি এত বড় এক বীর, বীরে যে ঈমান আনলায়, সারাই জানেন তুমি মুহাম্মদের উল্টা, আইজ তুমি মুহাম্মদের পক্ষে বাঠিয়ল, ই কথা তুমি জানাইতে কিলা? ফোনও নাই, মাইকও নাই, অনলাইনও নাই, অফলাইনও নাই, কোনো লাইন নাই, এখন জানাইতে কিলা? বইয়া চিন্তা করলা কিতাব প্রচার করতা লা ইলাহা, আমি যে ঈমান আনছি কথা তো মানুষে জানে না। সব কথা লুকাইয়া রাখতে নাই, আর সব কথা কইতেও নাই। হোকা সুবহানাল্লাহ। বুদ্ধি মানে তার অনেক ভিতরের কথা আছে, তুমি বম মারো বার করতো নাই, আর জরুর দেখান ইখান বার করতো। দ্বীনে ইসলাম এমন ধর্ম যে ধর্মলে লুকাইয়া রাখার জিনিস সারাই জানতো। তুমি উমর, তুমি অত বড় মুজাহিদ বীর, অত বড় সাহস, আবু জেহেলের মতো কাট্টর কাফিরে ঘোষণা করলো একশো উটের মাথার বিনিময়ে মুহাম্মদের মাথা চাই। তুমি সারার মধ্যখানে উঠিয়া কইলাই আবু জেহেল কথা ঠিক রইবাই? বলে হয় রইব। বলে যাইয়ার খোলা তরবারি লইয়া আইলা, আইয়া লইয়া যাইতে আছে মুহাম্মদের গর্দন দিয়া গেলাই নিজর খান। তুমি যে ইমান আনছো এখান তো সারাই জানে না, এখান জানাইতাম কিলা। ও চিন্তা করলা, কইলা বলে তে রেডিও মার্কা মানুষ এগু বার করবার কর। কিতা মার্কা? রেডিও মার্কা। রেডিও তেহরান থেকে বলছি, শিলচর আর কিতার লগে আগে কইতো, পুরানা জমানার রেডিও তো তা কইতো না, শিলচর বাংলা থেকে বলছি। হম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবরটাও করে তুকাইয়া বার করছেন, বার করিয়া কই নওয়া কিতা দেশের খবর ওর কিতা? বলে না দেশের তো খবর মোটামুটি ভালো। বলে মুহাম্মদের অবস্থা? বলে মুহাম্মদের লড়সড় আইজ খাইলা বেশ গুদুদ ফাইয়ার না। বলে মুহাম্মদের লড়সড় খাইতে না হইতে কি, মুহাম্মদ তো বালা এক মানুষ, বালা মানুষ হইতে দেরি হইছে, লগালগি গিয়ে বুঝি লাইছে যে কিতা ঘটি গেছে। খোকা সুবহানাল্লাহ। দ্বীনে ইসলাম প্রচারের লাগিয়া যে পথ যখন যে তালে যে বাতাসে বাধ্য করব, সেই বাতাসে দ্বীনে ইসলাম প্রচার করতে আমি আপনি বাধ্য না লুকাইয়া রাখতা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় মুহাম্মদ তো বালা আছে, তুমি দেন বুঝতে কিতা? বলে রে তোমার মাথা তো একটা আভাস পাওয়া যায়। বলে কিতা পাই রে? বলে মুহাম্মদের পক্ষে গেলে কিনি? বলে আমি মুহাম্মদের খালি পক্ষে গেছি না, সারাটা লইয়া গেছি কি। খোকা ধরে সুবহানাল্লাহ। মাত শেষ করাত রইছিল, সবাই চাইতে চাইতে ফিরিয়া চাইয়া দেখুন নাই, হেয়ার জায়গা পোয়ার কথা নেই, গেছে গিয়ে এক দৌড়ে হরম শরীফ গিয়া কইছে, ও কুরাইশ সকল হুশ ঠিক করিলাও, উমর ইসলাম ধর্ম গ্রহণ করিলেছে।
হরম শরীফ কোনো জিনিসের ঘোষণার বাদে আর জাগাত রয় আর জানাজানি হয়ে যায়। আবু জেহেলেরও মাথাত আত, হেন মাথাত আত, বলে সর্বনাশ উমর রে এই বেআখলি ধর্ম এখন ভালো লাগাল হইল। জোরে হোক নাউজুবিল্লাহ। খায়ের ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, যে জায়গাত গেলে দেখবাই মানুষ জিম জিম করে, যেন গেলে দেখবাই কোনো ইয় নাই, ইনো তোরা লড়সড় করতায় যাতে করে আশেপাশের মানুষ বালা খামো আইয়া কিতা হইতে পারে, শরিক হইতে পারে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে আপনারে এই দিনী মাহফিল শরীক হওয়ার তৌফিক দান করছেন। জোরে সুরে কই আলহামদুলিল্লাহ। ভাই এখন আমি বাক্কা কয়েক বছর থেকে আপনারা এখানে আওয়া পরিচিত মুখ হইছে না অপরিচিত রইছি। আমি বয়ান আইজ ও শর্তে কর্ম একটা উসুল কই, আর এর বাদে আমার কথা কইম, আর এর বাদে বয়ান শুরু দুই মিনিটের ভিতরে শুনবা তো ইনশাল্লাহ। উসুল হইল এক তরকারি বেশ দিন খাওয়া বালা লাগে না, ঠিক নি? একই তরকারি গরু যদি বেটিয়ে খালি আলু দিয়ে আর মাছ দিয়ে রানতে এক অফ দুই অফ তিন অফ বলে তোমার খালি আলু ছাড়া আর কোনটা নাই। ঠিক তদ্রূপ এক ওয়াইজ এক মুফাসসির এক জায়গা একাধারে বারংবার আনা সুবিধাজনক নাই, বদলাই বদলাই আনন্দ জানি। ও রইল আমার প্রস্তাব, মানছেন তো ইনশাল্লাহ?
জি না, আমরা পারি না। এক তরকারি বড় মজার তরকারি হইলে বারো মাস চব্বিশ মাস আমরা খাই।
না না,
আমরা মজার পাইছি ইনশাল্লাহ, আমরা বারো বছর খাইব।
আচ্ছা কয়ের আমার কথা আমি কইলাম, আপনারা কথা আপনারা কইলা।
ঠিক আছে না? আমরা সবাই চাই সব সময় ইনশাল্লাহ।
কোরআন শরীফ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নাযিল করছেন মানব জাতির সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত সারা বৃত্তান্ত দিছেন, আর মানুষ মানুষ হিসাবে জীবন বসর করত কেমনে এটার শিক্ষা দিছেন। এই জীবন রে এমন ভাবে হে বছর করত যে এই জীবনটাকে শিক্ষা নিয়ে আখেরাতের চিরস্থায়ী চিরস্থায়ী সুখ আর শান্তি হে উপভোগ করতে পারে, সেই রাস্তার শিক্ষা দিছে কোন কিতাবে? জোরে হোক কোন কিতাবে? আল কোরআন। আমরা বড় ভাগ্যবান, আমরা ঈমান আনছি এমন মহান স্রষ্টার উপরে জানতা কি বড় আর কেউ নাই, জানতা কি বড় আর কেউ নাই। এই কথা দৈনন্দিন একজন নামাজি মুসলমানে খালি যদি নামাজ পড়ে আর কোনো তসবিহ তাহলিল করে না, এর বাদেও অন্তত পক্ষে এই মুসলিমে কয়েক শবার এই কথার স্বীকারোক্তি দে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কোয়া ছাড়া নামাজ হইব নি? নামাজ হইতে, নামাজ পড়তে কিতা লাগে? আল্লাহু আকবার কোয়া লাগে। পয়লা সিগনালও আল্লাহু আকবার, বদলিতায় আল্লাহু আকবার, উঠিতায় সামি আল্লাহু লিমান হামিদা, আবার আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। এক নামাজিয়ে দুই রাকাত নামাজও কতবার আল্লাহরে ডাকে? বলে বেশ কয়েকবার ডাকে। বিশাল এক মহফিল যেন তবলিগপন্থী মানুষ বেশি আসলা। আমি এনতানরে জিকাইলাম, বলে আমি একটা প্রশ্ন করতাম, বলে করুক। বলে দুই রাকাতি নমাজও আল্লাহু আকবার কতবার কইন, খোয়ার লগে লগে উঠিয়া কইলিতায় খোসাইন রুশি ভর্তি মহফিল, আপনার এই প্যান্ডেলের ডবল প্যান্ডেল, এর বাদে উঠিয়া একজন খোয়ার সাহস হয়েছে। এখান থেকে কিতাব যাই আর আপনারা কইয়ার না কইলে আপনারাও এক হুয়ায় কইতায় পারতায়। দুই রাকাতি নমাজও কয়বার আল্লাহু আকবার, চার রাকাতি নমাজও কয়বার আল্লাহু আকবার। এখন জফাত লাগ, এখন হিসাব করাত লাগিও না, হিসাব কর্ম বাড়িত গিয়া ফটো তাকি তাকি আটাত খার খার নিয়ত আছে। এটা একটা টিপস, বুঝেননি, একটা নোক্তা। ও ভাই তুমি মুসলমান, তোমার সকল কথা তোমার হুশ ঠিক থাকতো। নমাজ পড়ো কত বছর? বলে সত্তর বছর থাকে। বলে দুই রাকাতি নমাজ কতবার আল্লাহু আকবার কইতে আর না, তুমি কি মুসলমান হইলা? হামেশা পড়িয়ার নাই নমাজ, কত উঁচা থাকি বা হরাত থাকি দড়ি দড়ি। মুসলমানে প্রতিনিয়ত স্বীকার করে আল্লাহ সবসে বড় হ্যায়, সবসে বড় কে? আমরা আল্লাহ রব হিসাবে স্বীকার করছি কারে? রবের কিতাব আল কোরআন। এই কোরআন রে আমরা জীবনের সঙ্গী, আখিরাতের সঙ্গী হিসাবে আমরা কবুল করছি। হোক আলহামদুলিল্লাহ। এর চেয়ে বিশুদ্ধ বড় কিতাব রুয়ে জমিনও আর আছে? যারা মুসলমান নাই তারাও জানে এই কিতাব ইকান সত্য। যারা মুসলমান নাই তারাও জানে এই কিতাব যেরকম, কিন্তু কারণবশত ঈমান আনতে পারে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আল্লাহ পাকে যারে মহব্বত করতো না তারে দৌলতে ঈমান নসিব করতো না। আমরার নবীও সবচেয়ে বড়। আমরা নবী হুরুনা বড়? আমরার নবী হুরুনা বড়? বলে আমরার নবী হইলা আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। যে নবী সে বড় মহামানব রুয়ে জমিনও আর কেউ আইসই।
নবীও আমরার বড়, আল্লাহ আমরার বড়, নবীও আমরা হল থেকে বড় নবী পাইছি, কিতাবও আমরা সবচেয়ে বড় কিতাব এবং সবচেয়ে বড় বিশুদ্ধ কিতাব পাইছি। মজহব হিসাবেও আমরা সবচেয়ে বড় মজহবের অনুসারী। আমরা মজহবের নাম জোরে হোক, মজহবের নাম হানাফি মজহব। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা সারা আইম্মা হলর মাঝে বড় ইমাম। আট জন সাহাবি দেখনেওয়ালা তাবিঈ ইমামে আজম ইমাম আবু হানিফা আলাইহির রাহমা। সকলটা বড় বড় ভাইয়া, আমার অবস্থা কিতা? বলে রো বাবা, তোমার নাম কিতা? বলে আমার চিনচুন নি, আমি চেয়ারম্যান সবার ফুলা। বলে কোন চেয়ারম্যান? বলে ইয়া আল্লাহ চাচা, আব্দুল গফুর মেম্বারের আপন বাতিজা। বলে কোন? বলে দলের গাড়ি বৃহত্তর দলের গাঁর মানুষ। আবু তো বুঝতে পারলাম না। বলে ও যে স্মৃতি পরিষদ হরহানোর কথা আবো নাম হইছে না, এর অর্থ তার কোনো হুশ নাই। কথা বুঝতে পারছেন জানি?